Good afternoon everyone. প্রথমেই জানাই rathyatra র অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। কিছুদিন আগেই আমার ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছিল অ্যান্ড সেখানে বলা হয়েছিল যে Kolkata র rathyatra র ওপর একটা ভিডিও বানানোর জন্য। তো বেসিক্যালি আমাদের বাড়ি থেকে তো রথ বেরোয় না, কিন্তু আমার বাপির মামার বাড়ি থেকে রথ বেরোয়। আর এটা একটা বনেদি বাড়ির যে rathyatra র উৎসব হয় সেটা আমি আজকে তোমাদের সাথে তুলে ধরবো। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের গ্রো করতে হেল্প করো, আর একটা লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। তো চলো এবার দেখতে থাকো আমি কি কি করছি।
তো রেডি হয়ে মোটামুটি 6টার দিকে আমরা বেরিয়ে গেছিলাম। তবে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, যেহেতু সেদিনকে নর্থ kolkata বা সাউথ kolkata যেখানেই বলো না কেন রথ বেরিয়েছিল রাস্তায়, তো তার জন্য জ্যামটা ছিল অনেকটাই। আমাদের পৌঁছাতেও অনেকটা টাইম লেগে গেছিলো, যার জন্য 7টা 7:30টার দিকে বেজে গেছিলো। এই দেখো কত জ্যাম ছিল রাস্তার, ট্রাফিকে আমরা তখন দাঁড়িয়েছিলাম। মোটামুটি 7টা 7:30 নাগাদ আমরা তখন পৌঁছালাম।
নেমে পড়েছি আমরা। অ্যাকচুয়ালি আমরা এসেছি এখন বউবাজারে। তো বউবাজারের লোকেশনটা এটা ওই হিন্দের কাছাকাছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাঁকারায় স্ট্রিট, মানে তোমরা অনেকেই চিনবে, যেটা মানে যারা বউবাজারের দিকে থাকো তারা অনেকেই চিনবে তোমরা। এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাঁকারায় স্ট্রিট। এখানে পরপর পুরো সবকটা বাড়িতেই অনুষ্ঠান হয়। আমি যেখানে এসেছি সেটা হচ্ছে আমার বাবার মামার বাড়ি।
এখানেও আর একটা রথ বেরোবে বলে রেডি হচ্ছিল, মানে এখানে ফুল টুল দিয়ে সাজানো হচ্ছিল, তখনও বেরোয়নি রথটা। আর এখানে পাশে এই যে মন্দিরটা তোমরা এখন দেখবে, এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত। তোমরা যারা এই মানে মন্দিরটার ব্যাপারে জানো বা তোমরা এখানে যারা পুজো দাও তারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। এখানে আরো একটা ছোট্ট রথ এরকম রাস্তার উপর রাখা ছিল।
আর ওই সামনে আমার মা আর ঠাম্মা যাচ্ছে। আর এখানে দেখো আর একটা রথ, এখানে ছোট্ট রথ ঢুকছে, বাচ্চাদের নিয়ে আসছে ওরা। এখানে মানে প্রত্যেকটা গলিতেই প্রায় রথ আছে, মানে প্রত্যেকটা গলিতে একটা করে, মানে প্রত্যেকটা বাড়িতেই একটা একটা করে রথের মানে রথ বেরোয়।
এগুলো তো হচ্ছে পাড়ার রথ, যেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো সেটা হচ্ছে আমাদের মানে আমার বাবার মামার বাড়ির রথ যেটা, সেটা দেখাবো। আচ্ছা, কেন সবাই মিলে বলো জয় জগন্নাথ।
ইনি হলেন আমার বাপির মামা, আর একটু আগে যিনি কথা বলছিলেন উনি হচ্ছেন আমার ঠাম্মাই হন সম্পর্কে। আর এই যে রথটা বেরোচ্ছে এটাই হচ্ছে আমার বাপির মামার বাড়ির রথ। আর খুব সুন্দর করে সাজিয়েছে, আমি ক্লোজ আপেও প্রথমে তোমাদেরকে দেখিয়েছি, একদম জুঁই ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। সবাই এখন ফটো ফটো নিচ্ছে। এইবার এই দেখো ক্লোজ আপে আরো একবার তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তোমরা দেখলে বাড়ি থেকে রথ বেরিয়ে গেল। এবার সমস্ত কিছু সাজানো ঠিকঠাক করা হচ্ছে, এবার রথ ছাড়া হবে। এখানে যারা যারা আছেন তাদের মধ্যে বেশিরভাগই আমার বাপির মাসিরা, আর যিনি এই গঙ্গা জল দিচ্ছেন তিনি হলেন আমার ঠাকুমা, আগেই বলেছি, বা ঠাকুমা বলতে আমি বোঝাতে চাইছি আমার বাপির মামি হন। আর এই পিছনে যে রথ সাজাচ্ছে সে হচ্ছে আমার মেজো কাকা, আর তার সাথে আমার ওই বাপির ভাইরা আছে। জগন্নাথ দেবের নাম নিয়ে রথ ছাড়া হলো। এবার আমরা সবাই মিলে রথের সাথেই যাচ্ছিলাম। পুরো পাড়াটা পরিক্রমা করার পর তারপর আবার রথ আর কি নিয়ে আসা হবে বাড়িতে। তবে এই যে মানে জার্নিটা আমরা যে যাই বা যাচ্ছিলাম, এই জার্নিটা খুব ভালো লাগে, কারণ এইটা একটা এমনই একটা পুজো বলা যেতে পারে বা উৎসব বলা যেতে পারে, যেখানে আমরা সবাই মিলে এইরকম মানে এসে সবার সাথে দেখা হয় বা কথাবার্তা হয়, তার সাথে এইরকম সবাই মিলে হই হুল্লোড় করতে করতে সারা পাড়া ঘুরতে ঘুরতে যাওয়া হয়। সামনেও অন্য বাড়ির রথ চলে আসার কারণে কিছুক্ষণ আমাদের রথটাকে দাঁড় করিয়ে রাখতে হয়েছিল, যেহেতু সামনে অনেকটা জায়গা জুড়ে গেছিল, মানুষের ভিড় হয়ে গেছিল। আর এই রথটার আগে আর একটা রথ ছিল, সেটা এই যে আমি জুম করে দেখাচ্ছি, সেটা বেশ বড় রথ ছিল, আর সেখানে অনেক মানুষ আর কি ওই রথটা নিয়ে টেনে যাচ্ছিল। তো ওইখানটা একটু জ্যাম হয়ে গেছিল, যার জন্য আমরা একটু ওয়েট করে গেছিলাম এই জায়গাটাতে। এখানে আমার পিছনে আমার বাপি মা, ছোট কাকা, ছোট কাকিমা, ঠাম্মা আর ভাই যাচ্ছিল।
Hi hi hi
আমার ভাই এখানে খুব এক্সাইটেড ফিল করছিল, কারণ ওর এই প্রথম এইরকমভাবে রথ দেখা হলো, তো তার জন্য ও ঢং ঢং করে ঘন্টাটা বাজাচ্ছিল আর আমি খুব হাসছিলাম। এখানে এবার লুট দেওয়া হবে আর বরণ করা হচ্ছে ঠাকুরকে।
না, নিয়ে তোল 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 তোল, হাতে হাতে দিয়ে দাও। তোল তোল তোল। চিনতে পারছিস? হ্যাঁ চিনতে পেরেছি। ভুলে গেলি না। হ্যাঁ শুনেছি।
এরপর এই পয়েন্ট থেকে আমরা আবার ব্যাক করছিলাম, মানে রথকে আবার ঘুরিয়ে বাড়ি ঢোকানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল। এটা হচ্ছে আমার কাকুই হয়, মানে আমার বাপির মামার ছেলে, আর তার সামনে বললামই ওটা আমার মেজো কাকা হয়। আর একদম তার সামনে রথের সাথে ওই যে হলুদ শাড়ি পরা উনি হচ্ছেন আমার মেজো কাকিমা, আর আমার ভাই সামনে রথ টানছে, ওই যে দেখা যাচ্ছে, মানে আমার কাজিন আর কি বলা যেতে পারে, ও রথ টানছে সামনে, পিছনে এটা ছোট কাকা। আমরা সবাই মিলে এবার ফিরছি, ফেরার পালা হয়ে গেছে।
তো ফিরতে ফিরতে এখানে দেখতে পেলাম যে প্রসাদ দিচ্ছে। প্রসাদে ছিল হচ্ছে পাঁপড় ভাজা আর তার সাথে গরম গরম জিলিপি। তো আমিও লাইনে একটু দাঁড়িয়ে পড়লাম, ওয়েট করে একটু জিলিপি আর পাঁপড় নিয়ে নিলাম।
আলাদাই টেস্ট।
তারপর দেখতে পেলাম এই রথটা, এটাও আমার বাপিরই বন্ধু বলছিল, তো বন্ধু মানে চেনা জানা আর কি, তাদের রথ। এটা বেশ বড় রথটা ছিল, তো এটা সাজাচ্ছিল, তখন আমি দাঁড়িয়ে পড়েছিলাম, এই সাজানোটা দেখছিলাম। তারপর এরপর আবার এখানে লুট হলো।
বাড়ির তরফ থেকে বলছি, সোনার ওঝা।
এই রথটা কতদিনের?
এ 1966 সালে আমলে।
আচ্ছা, তাহলে তো অনেক দিনের পুরনো।
হ্যাঁ,
আপনারা তো প্রত্যেক বছরই রথ বার করেন, তাহলে তার একটা আলাদা অভিজ্ঞতা আছে। তো আজকে যেই মানে তখনকার দিনের রথের সাথে এখনকার দিনের রথের কি পার্থক্য?
পার্থক্য এখন লোকজন পাওয়া যায় না, সেই ভিড় ফিড়, সে আনন্দ আর নেই।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে আনন্দ করা,
আগে হ্যাঁ, সেই পাঁপড় ভাজা এ সেসব কোথায় এখন।
এটা একটা ঐতিহ্য বলা যেতে পারে।
হ্যাঁ।
ঠিক আছে।
তারপর ফিরে আমরা এখানে প্রসাদ খেলাম, ছিল রাধা বল্লভী, তার সাথে আলুর দম আর চানা মশালা, তার সাথে দিয়েছিল পনিরের তরকারি, আর তারপর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সমস্ত। তারপর প্রসাদ খেয়ে আমরা সেদিনকে বাড়ি চলে এলাম।
সো এটাই ছিল আজকের ইমপ্রম্পটু ভ্লগ। আমি চেষ্টা করেছি তোমাদের মানে যতটা সম্ভব দেখানো যায় ততটা দেখানোর। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিও ভালো লেগে থাকে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।